সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা যারা ডাব্লিউ কয়েনে কাজ করেন বা আমরা যারা ডাব্লিউ কয়েনে কাজ করি, ডাব্লিউ কয়েনে কিন্তু বিশাল একটা আপডেট নিয়ে এসেছে। তো এই আপডেটটা ফলো না করলে কিন্তু এখান থেকে আপনি একটি টাকাও ইনকাম করতে পারবেন না। তো বন্ধুরা, যারা ডাব্লিউ কয়েনে কাজ করেন বা যারা ডাব্লিউ কয়েনে কাজ করবেন বা যারা নতুন আছেন, প্রত্যেকেরই কিন্তু এই রুলসটা ফলো করতে হবে। এই রুলসটা ফলো না করলে এখান থেকে কিন্তু আপনি কোনো রকমের কোনো প্রফিট পাবেন না। তো বন্ধুরা, এই আপডেট সম্পর্কে কিন্তু আজকে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, কারণ হচ্ছে এই ভিডিওতে আপনাদেরকে ইম্পর্টেন্ট কিছু আপডেট শেয়ার করব, যেখান থেকে আপনারা জানতে পারবেন কি কি রুলস ফলো করলে আপনি এখান থেকে প্রফিটটা নিতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এই যে অ্যানাউন্সমেন্টটা, এই অ্যানাউন্সমেন্টটা কিন্তু তারা 3 অক্টোবর এখানে দিয়েছে। তো ফার্স্টে তারা যেই কথাটা বলেছে, এখান থেকে 27শে অক্টোবর কিন্তু তাদের স্ন্যাপশটটা নিবে। তো আরেকটা বিষয় তারা এখানে বলেছে, দেখুন স্ন্যাপশট নেওয়ার পরে এখান থেকে আপনি যত আর্নিং করেন এখান থেকে কোনো লাভ হবে না, এখান থেকে যত আর্নিং করেন কোনো লাভ হবে না। তো আমাদের যা করার 27শে অক্টোবরের আগে আমাদের করতে হবে। এটা কিন্তু মূল বিষয় না, মূল বিষয় হচ্ছে এখানে দেখুন, আপনারা যারা ডাব্লিউ কয়েনে কাজ করেন, এখান থেকে দেখুন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু অবশ্যই ভেরিফাই থাকা লাগবে। আরেকটা বিষয় দেখুন, এখানে কিন্তু টন ওয়ালেটটা কিন্তু আপনাদের মাস্ট কানেক্ট করা লাগবে। তো বন্ধুরা, 3 নাম্বার যে বিষয়টা তারা উল্লেখ করেছে, এখান থেকে দেখুন কমপ্লিট ডেইলি টাস্ক 10 ডেজ। তো আপনাদেরকে মিনিমাম 10 দিন এখানে কাজ করতে হবে, 10 দিন এখানে অ্যাক্টিভিটি থাকতে হবে। লাস্ট 10 দিন আপনাদের কিন্তু এখানে বাধ্যতামূলক অ্যাক্টিভিটি থাকা লাগবে। তারপরে দেখুন, এখানে তারা আরেকটা কথা উল্লেখ করেছে, সেটা হচ্ছে এখান থেকে আপনি যে কয়েনগুলো আর্নিং করেন এখান থেকে 10টা স্টেকিং করা লাগবে। আপনি মিনিমাম 10টা স্টেকিং কিন্তু আপনাদের বাধ্যতামূলক করতে হবে। এখান থেকে যদি আপনি 10টা স্টেকিং না করেন তাহলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন না, এবং 10টা স্টেকিং করবেন, 10টা ক্লেম করবেন। এখান থেকে দেখুন রেগুলার অ্যাক্টিভিটি কিন্তু আপনাদের থাকতে হবে। ইম্পর্টেন্ট আপডেট, এখানে তারা আরেকটা অ্যানাউন্সমেন্ট দিয়েছে। তো বন্ধুরা, এটা হচ্ছে আপনাদের যে কয়েনগুলো আর্নিং করতেছেন, এখানে আরও কিছু কাজ আছে, সেই কাজগুলো আপনাদের করতে হবে। তো আপনারা কিভাবে অ্যাকাউন্টটা ভেরিফাই করবেন, কিভাবে আপনাদের টন ওয়ালেটটা কানেক্ট করবেন, কিভাবে আপনি 10টা স্টেকিং করবেন, A to Z দেখাবো। অবশ্যই বন্ধুরা ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আমরা এখান থেকে তাদের যে ডাব্লিউ কয়েনের বোট আছে সেই বোটে আমরা চলে যাব। আপনারা যদি ডাব্লিউ কয়েনের কমিউনিটিতে আসেন তাহলে কিন্তু আপনারা এই অ্যানাউন্সমেন্টটা দেখতে পাবেন। ডাব্লিউ কয়েনের যে বোট আছে সেই বোটের ভিতরে চলে যাই। তো বন্ধুরা, আমরা কিন্তু চলে আসলাম ডাব্লিউ কয়েনের বোটে। এই বোটে আপনাদের আরও কিছু ইম্পর্টেন্ট কাজ আজকে দেখাবো, সেই কাজগুলো অবশ্যই আপনাদের করতে হবে। তো বন্ধুরা, এখান থেকে দেখুন ডেইলি অ্যাক্টিভিটি, এখান থেকে আপনার টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আপনারা যদি টাস্কের ভিতরে ক্লিক করেন, টাস্কের ভিতরে ক্লিক করলে এখান থেকে আপনার টাস্কগুলো পেয়ে যাবেন। অবশ্যই এখান থেকে প্রতিদিন টাস্কটা কমপ্লিট করে নেবেন, এখান থেকে প্রতিদিন টাস্কটা কমপ্লিট করে নেবেন। তো এরকমভাবে চলে আসলে আপনারা এখান থেকে ব্যাগে আসবেন, ব্যাগে আসার পর এখান থেকে এটা কেটে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে দেখুন এই যে যেই টাস্কগুলো পাবেন আপনার প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। অবশ্যই প্রত্যেকটা টাস্ক এখান থেকে কমপ্লিট করে নেবেন। তো বন্ধুরা, অবশ্যই কিন্তু আপনাদের এই টাস্কগুলো কমপ্লিট করতে হবে। আমি টাস্কটা একটু কমপ্লিট করে আপনাদের দেখাচ্ছি। অবশ্যই কিন্তু এখান থেকে আপনি ক্লেম করে দিবেন, ক্লেম করে এখান থেকে এটা কেটে দিবেন। তারপরে এই যে টাস্কগুলো, প্রত্যেকটা টাস্ক কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে। এখান থেকে কিন্তু অ্যাক্টিভিটি আপনাদের থাকা লাগবে। তো বন্ধুরা, আমরা এখান থেকে ব্যাগে চলে আসবো। আমরা কিন্তু কিভাবে ডেইলি টাস্কটা কমপ্লিট করব সেই প্রসেসটা কিন্তু আপনাদের দেখাইলাম। তো বন্ধুরা, এখন মূল কথা হচ্ছে এখান থেকে কিন্তু আপনার 10টা স্টেকিং করা লাগবে। 10টা স্টেকিং করার জন্য আপনাদের কাছে হবে এই যে এখান থেকে স্টেকিং একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন।
তো বন্ধুরা এখানে যদি ক্লিক করে দেন এখান থেকে আপনি স্টিকিং করবেন, এই যে এখান থেকে স্টিকিং করবেন, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে স্টিকিং, এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যারা স্টিকিং না করছেন তারা কিন্তু 10টা স্টিকিং করতে আপনি 3 দিন করে আপনি স্টিকিংয়ে বসাইতে হবে। আর যাদের 5টা 7টা 8টা স্টিকিং কমপ্লিট হয়েছে তারা 7 দিন বা 14 দিন দিতে পারেন। তো যাদের কম স্টিকিং কমপ্লিট হয়েছে তারা যে কাজটা করবেন এখান থেকে 3 দিন দিবেন। 3 দিন করে যদি দেন তাহলে কিন্তু আপনার 10টা স্টিকিং এখান থেকে কমপ্লিট করতে পারবেন। এখান থেকে 3 দিন সিলেক্ট করে আপনি এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করে দিবেন। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে ম্যাক্স করে দিতে পারেন, বা আপনি যদি দেখা যায় একাধিক স্টিকিং করেন তাহলে এখান থেকে আপনারা অল্প অল্প করে এখান থেকে 3টা স্টিকিং একসাথে করতে পারবেন। তো বন্ধুরা আমার কিন্তু 10টা স্টিকিং কমপ্লিট, যার জন্য আমি কিন্তু 3 দিনের একটা স্টিকিং করলাম আপনাদের দেখানোর জন্য। তো আমি এখান থেকে কন্টিনিউতে একটা ক্লিক করে দেবো। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন স্টিকিংটা আমি এখান থেকে স্টিকিং একটা ক্লিক করে দিব, তাহলে দেখুন আমার এই স্টিকিংটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। তো এখান থেকে আমি ব্যাগে চলে আসবো। দেখুন আমার এখানে কিন্তু কোনো রকমের কোনো কয়েন নাই, এখান থেকে কিন্তু ট্যাপ ট্যাপ করে আপনি ইনকামটা করতে পারবেন। বন্ধুরা এইভাবে 27শে অক্টোবরের আগ পর্যন্ত কিন্তু আপনাদের অবশ্যই 10টা স্টিকিং করা লাগবে। তারপর এখান থেকে বোস্ট একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে বোস্টের ভিতরে ক্লিক করে দেওয়া। বোস্টের ভিতরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে এগুলো আপডেট করে নিতে পারেন। এখানে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে আপডেট করতে পারবেন, এখান থেকে আপডেট করে নেবেন। আমার যেহেতু আপডেট করা আছে আমি নতুন করে আর আপডেটটা করতে চাচ্ছি না। এখান থেকে আপনি একটা এই যে এই বোর্ডটা কিনতে পারেন, এই বোর্ডটা কিনলে আপনি এখান থেকে স্পিন করতে পারবেন। প্রতিদিন এখান থেকে 3টা ব্যাটারি পাবেন, 3টা লাকি পাবেন, এগুলো আপনারা করে নিতে পারবেন। তো বন্ধুরা এখন মূল বিষয় হচ্ছে আরেকটা কাজ কিন্তু আপনাদের করতে হবে, সেটা হচ্ছে এখান থেকে এই যে একটা অপশন এখানে একটা ক্লিক করে দিবেন, এই যে WAI এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে আসার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ ওপেন হবে। এরকম একটা পেজ ওপেন হওয়ার পর আপনাদের এখান থেকে প্রতি 8 ঘন্টা পর পর এখান থেকে কিন্তু আপনারা ক্লেম করে নিতে পারবেন। ক্লেম করার পরে এখান থেকে আপনারা এখান থেকে কিছু ট্রেড করবেন। এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখান থেকে কিন্তু আপনি ট্রেড আপডেট করবেন। এখানে আপডেট অপশনে ক্লিক করলে কিন্তু এটা আপডেট হয়ে যাবে। এখান থেকে মিনিমাম লেভেল 5 পর্যন্ত আপনাদের করতে হবে। আমি এখান থেকে একটু ব্যাগে আসি, এখান থেকে ব্যাগে আসলে দেখুন এখানে আসবেন, এখানে প্রথমে এটার ভিতরে দিবেন, প্রথমে এটার ভিতরে দেওয়ার পরে এখান থেকে আপনার লেভেল আপডেট 5 পর্যন্ত নেবেন, তারপরে এটার ভিতরে দিবেন, এটার ভিতরে ক্লিক করার পর এটাও আপনি লেভেল আপডেট 5 পর্যন্ত নেবেন, তারপর এটা নেবেন। এই কাজগুলো কিন্তু আপনারা করে নেবেন। আর এখান থেকে প্রতি 8 ঘন্টা পর পরে কিন্তু এখান থেকে আপনার একটা টোকেন, আপনি এখান থেকে একটা টোকেন কিন্তু এখান থেকে আর্ন করতে পারবেন। তো এখান থেকে একটা টোকেন কিন্তু আপনারা আর্ন করতে পারবেন। অবশ্যই আপনাদের এই কাজটা করতে হবে। তো বন্ধুরা এখন আমি এখান থেকে ব্যাগে চলে আসবো। তো বন্ধুরা আরেকটা বিষয় হচ্ছে এই বোর্ডটা কিন্তু আপনাদের ভেরিফাই করা লাগবে। ভেরিফাই করার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে দেখুন এখানে ওয়ালেট একটা আইকন পাবেন, আপনাদের কাজ হবে এই ওয়ালেট আইকনে ক্লিক করে দেওয়া।
তো বন্ধুরা
ওয়ালেট আইকনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্ট করে নেবেন। আপনি যদি ওয়ালেটটা কানেক্ট করে নেন তাহলে কিন্তু আপনার এই বোর্ডটা ভেরিফাই হয়ে যাবে। এখান থেকে দেখুন আপনাদের ওয়ালেটটা কানেক্ট করে নিলে এই বোর্ডটা ভেরিফাই হয়ে যাবে। তারপর এখান থেকে আপনার অ্যাকাউন্ট verify লেখা আসবে, এখান থেকে আপনার ওয়ালেট অ্যাড্রেসটা শো করবে, এখান থেকে আপনার টিক মার্কটা চলে আসবে। এইভাবে আপনারা ভেরিফাই করে নেবেন। আর আপনার মুখ্য বিষয় হচ্ছে আপনি এখান থেকে স্টিকিংটা মিনিমাম আপনার 10টা স্টেকিং করতে হবে। আরেকটা বিষয় হচ্ছে আপনারা এখান থেকে কিন্তু রেফার করতে পারবেন। আপনারা যদি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করলে কিন্তু আপনাদের রেফার অপশনটা পেয়ে যাবেন। এখান থেকে কিন্তু আপনারা রেফারটা করে নিতে পারবেন। এখান থেকে আপনারা রেফার করলেও কিন্তু এখান থেকে ভালো একটা ইনকাম করা যায়। আপনাদের যাদের একাধিক অ্যাকাউন্ট আছে, 5টা 7টা 10টা অ্যাকাউন্ট আছে, প্রত্যেকটা অ্যাকাউন্টে এটা রেফার করবেন বা আপনাদের বন্ধু বান্ধবদের মাঝেও কিন্তু এটা রেফার করে নিতে পারবেন। তো এখান থেকে রেফারও কিন্তু ভালো একটা ইনকাম পাওয়া যাচ্ছে। আর এখান থেকে আপনার ইনভাইটেশন লিঙ্কটা কিন্তু আপনি কপি করে আপনাদের যে একাধিক অ্যাকাউন্ট আছে, আপনারা যারা অনলাইনে কাজ করেন আপনাদের সবারই কিন্তু 2 4 5টা করে অ্যাকাউন্ট থাকে বা আপনাদের বন্ধুদের অ্যাকাউন্ট থাকে, সেই অ্যাকাউন্টের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে রেফারটা করে নেবেন। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা কাজগুলো কমপ্লিট করে নেবেন। তো বন্ধুরা এখন কথা হচ্ছে আমরা যারা এখানে কাজ করি, দেখুন এটা কিন্তু 27শে অক্টোবর স্ন্যাপশটটা নিবে। 27শে অক্টোবরের পরে কিন্তু আপনারা এখান থেকে কোনো ধরনের কাজ কিন্তু আপনারা করতে পারবেন না। অবশ্যই আপনারা 27শে অক্টোবর আগ পর্যন্ত কিন্তু এখান থেকে আপনারা কন্টিনিউ কাজগুলো করে যাবেন। বন্ধুরা ডাব্লিউ কয়েনের নতুন যে আপডেট, সেই আপডেটটা আপনাদেরকে A to Z বোঝানোর চেষ্টা করলাম। যারা অনলাইনে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন, দেখুন সবগুলো আপডেট কিন্তু সবসময় ভিডিওর মাধ্যমে দেওয়া হয় না। তো বন্ধুরা সেই ক্ষেত্রে নতুন নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। কারণ হচ্ছে ছোট ছোট বিষয় আছে সেগুলো নিয়ে আসলে ভিডিও দেওয়া সম্ভব হয় না। আপনারা যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকেন তাহলে দেখুন এখান থেকে আপনি ইম্পর্টেন্ট যে তথ্যগুলো, সেই তথ্যগুলো কিন্তু আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এই যে ইম্পর্টেন্ট যে কম্বোগুলো আছে বা যে কোডগুলো আছে, বন্ধুরা ইম্পর্টেন্ট যে আপডেটগুলো আছে সেই আপডেটগুলো কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। কারণ হচ্ছে এই ধরনের আপডেটগুলো কিন্তু সবসময় ভিডিওর মাধ্যমে দেখানো হয় না। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করে বলবো যারা অনলাইন থেকে ফ্রিতে ইনকাম করতে চাচ্ছেন অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।